সালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে জানেন তারেক জিয়া 25 তারিখে দেশে যাচ্ছেন। এটা নিয়ে বিএনপির যারা সাপোর্ট করেন বা বিএনপি যারা শুভাকাঙ্ক্ষী, তাদের মধ্যে তুমুল একটা উত্তেজনা বা একটা আবেগ, একটা অনুভূতি, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান করতে যাচ্ছে। আপনারা জানেন তারেক জিয়া দেশে ফেরা নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক গুজব, অনেক প্রবলেম হয়েছে। যদিও বেশ কিছুদিন আগে খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ ছিলেন। ওই সময় তারেক জিয়া দেশে যাওয়ার চেষ্টা করতেছিলেন, পারতেছিলেন না। উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন এবং উনি যে যেতে পারতেছেন না, এটা নিয়ে ব্যাপক নেতিবাচক কথাবার্তা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এটা এবং যুক্তিযুক্ত যে উনি, ওনার দল যদি ক্ষমতা যায়, উনি যদি প্রাইম মিনিস্টার হন, দেশের নেতৃত্ব দিবেন, কিন্তু যিনি বিপদে দেশে যেতে পারতেছেন না, তো উনি একটা প্রশ্ন দেখা দিচ্ছে যে উনি নেতৃত্ব কীভাবে দিবেন। সো এটা প্রচণ্ড নেগেটিভভাবে ওনার কে পোর্ট্রেট করা হয়েছে। এবং এটা যথেষ্ট লজিক ছিল যে দেশবাসী যখন বিপদে দুর্দিনে আপনাকে পাবে না, হ্যাঁ, লিডারশিপ যখন আপনার মধ্যে দেখতে পাবে না, তখন তো আপনাকে সাপোর্ট করার কোনো যুক্তি নেই। সো এটা ভ্যালিড রিজন। বাট সব কিছু জল্পনা কল্পনার অবসান শেষে উনি যদি 25 তারিখে যান, যেতে পারেন, সো আমার মনে হয় এতদিনের যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল, এটা কিছুটা হলেও শেষ হবে। এবং আমার মনে হয় বিএনপি নির্বাচনে পুরা মানে লক্ষ্য স্থির করে ঝাঁপাই পড়তে পারবে। একটা নির্বাচনের যে একটা ক্রেজটা সৃষ্টি হবে, মানুষ যে বিভিন্ন কথাবার্তা বলতো সেটারও অবসান হবে। সো দেখা যাক 25 তারিখে যে উনি যদি যান, যেতে পারেন। এখনও এটা যতক্ষণ উনি দেশে যাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত এটা বলা যাচ্ছে না অ্যাকচুয়ালি কী হচ্ছে। তারপর উনি দেশে যাওয়ার আগে 16 ডিসেম্বরে লন্ডনে একটা প্রোগ্রামে একটা বক্তব্য দিয়েছেন, যেটা খুবই ইতিবাচক। উনি উনার কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীকে এয়ারপোর্টে, হিথ্রো এয়ারপোর্টে যেতে নিষেধ করেছেন, যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যাতে বাংলাদেশের ভাবমূর্তি বিনষ্ট না হয়, মানুষের যেন দুর্ভোগ না হয়। এটা পজিটিভ দিক, এটি অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু আচ্ছা, উনি যখন দেশে যাবেন বাংলাদেশে, উনি কি সেম বক্তব্যটা দিবেন যে আমার যারা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী আছে তারা কেউ ঢাকা এয়ারপোর্টে যাবেন না, ওইখানে কোনো জ্যামের সৃষ্টি করবেন না, মানুষের যে চলাচলের, যে স্বাভাবিক চলাচলের বিঘ্নাত সৃষ্টি হয় এরকম কোনো কাজ করবেন না? উনি কি এই সেম বক্তব্য দিবেন? এটা দিলে তো খুবই ভালো, দিলে এটা খুবই ভালো, দুর্দান্ত। এবং আমার মনে হয় একটা পজিটিভ ভাইব পাবে সব দেশের মানুষজন সবাই। এবং এটা ওনাকে গ্রো করতে হেল্প করবে, ওনার দলকে গ্রো করতে হেল্প করবে। কিন্তু আমরা দেখার অপেক্ষায় আছি যে উনি হিথ্রো এয়ারপোর্টের ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন যে ওনার সাপোর্টার, ওনার শুভাকাঙ্ক্ষী, ওনাকে বা ওনার দলকে যারা ভালোবাসেন তারা যেন এয়ারপোর্টে ঝামেলা না করেন, এয়ারপোর্টে যেন না যান। সো আমরা এমন একটা বক্তব্য দেখতে যাই, দেখতে আশা করি। আমার মনে হয় আমার বাংলাদেশের মানুষ যেন আশা করে যে উনি যখন 25 তারিখে সকালে বাংলাদেশে যাবেন, ঢাকা এয়ারপোর্ট যেন একটা স্বাভাবিক জীবনযাত্রা থাকে, মানুষ যেন তার স্বাভাবিক কাজকর্ম করতে পারে, হসপিটাল, রোগী, পুলিশ, অন্যান্য নাগরিক সেবাগুলোর কোনো যেন ব্যাঘাত না ঘটে। সো আমরা ওই ধরনের একটা বক্তব্য আমার মনে হয় আশা করাটা খুব একটা বোকামি না। এবং আমি আশা করতেছি বা আমরা আশা করতেছি এই ধরনের একটা বক্তব্য থাকবে যে ওনাকে সংবর্ধনা দেওয়ার জন্য বা ওনাকে রিসিভ করার জন্য পুরা ঢাকা শহর যেন অচল না হয়ে যায়, এরকম কোনো কিছু যেন না করা হয় যেটা যারা ওনার দলকে সাপোর্ট করেন, যারা বিএনপিকে সাপোর্ট করে না, তারা যেন বিরক্ত হয়, বিরক্ত কোনো কারণ যেন সৃষ্টি না হয়। সো এই ধরনের একটা বক্তব্য ওনার দল থেকে, বিশেষ করে ওনার থেকে আমরা আশা করতেই পারি। দ্বিতীয়ত, খালেদা জিয়া, তারেক জিয়ার দেশে ফেরার সাথে আরেকটা বিষয় জড়িত। মানুষ বিভিন্ন রিউমার ছড়াচ্ছে, মিথ্যা কথা, গুজব যে খালেদা জিয়া সুস্থ আছেন কি নাই, হোয়াটএভার। সো সেটার একটা অবসান ঘটবে, সেটার একটা অবসান ঘটবে। এবার আসি আপনার বিএনপির এমপি নমিনেশন নিয়ে যে জিনিসগুলো করা হয়েছে, দুই একটা জিনিস আমি বলি। আমার মনে হয়, আমি জানি না ঠিক কতজন প্রবাসী যারা বাইরে থাকেন, বিশেষ করে ইংল্যান্ডে থাকেন, তারা বিএনপির নমিনেশন পাইছেন। তবে আমি দুইজন তিনজন বলতে পারি, সিলেটে তিনজন, কয়সর আহমেদ, এম এ মালেক, সম্ভবত আরেকজন, ওনারা বিএনপির নমিনেশন পাইছেন এবং কনফার্ম ওনারা ইলেকশন করতেছেন। ওনাদেরকে সবাই চেনেন। ওনারা অ্যাকচুয়ালি বহির্বিশ্বে বিএনপির জন্য বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ব্যাপক প্রচারণা করছেন, ব্যাপক সংঘবদ্ধ দলকে, দল বা আওয়ামী লীগ বিপক্ষে মানুষজনকে একত্রিত করছেন, সংগঠিত করছেন। আন্দোলন সংগ্রামে ওনারা সবসময় ছিলেন, এখানে কোনো কোশ্চেন নাই। ওনাদের ডেডিকেশন, দলের প্রতি কমিটমেন্ট, মানুষকে গ্যাদারিং করা, অর্গানাইজ করা, প্রোগ্রাম রিপ্রেজেন্ট করা বা আওয়ামী লীগ সরকারের যে কুকর্মগুলো মানুষের সামনে, ইউরোপবাসীর সামনে তুলে ধরার জন্য তারা সবসময় সদস্য ছিলেন। কিন্তু প্রশ্ন ওইখানে না, প্রশ্নটা হলো ওনারা যে এলাকার রিপ্রেজেন্টেটিভ করবেন, যে এলাকায় ওনারা নমিনেশন পাইছেন, ওই এলাকার মানুষজন কি ওনাদেরকে সবসময় পাবেন? ওনারা কি সবসময় থাকবেন? ওনারা কি ওখানে থাকেন আদৌ? তো ওইখানে ওই সংসদীয় এলাকায় কি এমন কেউ মানে প্রার্থী হওয়ার মতো এরকম কেউ ছিল না যে তাদেরকে সিলেক্ট করা যেত। সো এটা একটা question mark, to be honest. যারা বাইরে থাকে, যারা বাইরের জীবনযাত্রার সাথে জড়িত, যাদের ফ্যামিলি বাইরে থাকে, যারা বাংলাদেশে আপনি লাইক হলিডে সিজন বা সময় সময় যাবেন, সবসময় আপনার সংসদীয় এলাকার মানুষজন আপনাকে পাবেন না, তাদেরকে নমিনেশন দেওয়া এটা কতটা যুক্তিযুক্ত, এটা একটা প্রশ্নের উদ্রেক হয়। দ্বিতীয়ত যে প্রশ্নটা আমি করতে চাই সেটা হলো, আমার বাড়ি ফেনী, ফেনী 2 আসন। ফেনী 2 আসনে বিএনপি নমিনেশন দিছে অ্যাডভোকেট, ওকে, জয়নাল, ভিপি জয়নালকে। ভিপি জয়নাল এক সময় উনি জাসদ করতেন, জাসদ বিলুপ্তি করার পরে উনি বিএনপিতে জয়েন করেন এবং বিএনপিতে দুইবার সংসদ সদস্য হন। ওনার কোনো কার্যক্রম, উনি যখন সংসদ সদস্য ছিলেন, ওনার কোনো কার্যক্রম মানুষজন মানে দেখছে বা পাইছে ওনার থেকে সেবা, আমার মনে হয় এরকম কিছু একটা আমার এলাকায় ঘটছে। দ্বিতীয়ত তো গত 17 বছর যে আমরা বলি জেল, জুলুম, হত্যা, অত্যাচার, অন্যায়, অবিচার সহ্য করছে ফেনীর তৃণমূল বিএনপি যারা সংগঠিত করছে, যারা রাজপথে ছিল, যারা হামলা মামলার শিকার হয়েছে তারা। ভিপি জয়নাল কিন্তু একটা মামলারও আসামি না। ওনাকে গত 17 বছর মানুষ কখনো রাজপথে দেখে নাই। হ্যাঁ, দেখছে কয়েকবার নিজামুদ্দিন হাজারীর সাথে, যিনি আওয়ামী লীগের এমপি ছিলেন। তো এক্ষেত্রে যারা পরীক্ষিত, যারা 100টা মামলা খাইছে, 80টা মামলা খাইছে, যারা জেল জুলুম হয়েছে, যাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, যারা এত কিছু পরে রাজপথে ছিল, বিশেষ করে আপনি যাদের নাম বলতে হয় গাজী মানিক, আলাল, শেখ ফরিদ বাহার, এই ধরনের লোক, এদের থেকে যে কাউকে নমিনেশন দেওয়া যেত। বাট যারা সংগঠিত তৃণমূল বিএনপির পরীক্ষিত নেতা, এদের কাউকে না দিয়ে আপনি প্রবীণ, যদি উনার যথেষ্ট বয়স হয়েছে, প্রবীণ, এবং সবচেয়ে বড় কথা বিএনপির, তৃণমূল বিএনপির সাথে ওনার কোনো লিঙ্ক আপ নাই, ওনার কোনো কানেকশন নাই, উনি কোনো প্রোগ্রামে ছিলেন না, উনি কোনো আন্দোলনে ছিলেন না, উনি কোনো মামলা মোকদ্দমায় ছিলেন না। উনার সখ্যতা আছে প্রচলিত, ওনার সখ্যতা আছে নিজাম হাজারীর সাথে। তো ওনাকে দেওয়া কতটা যুক্তিযুক্ত, এটা বেশ প্রশ্নের উদ্রেক করে ফেনীবাসীর মনে। দ্বিতীয়ত, ভিপি জয়নালকে নমিনেশন দিছে, কিন্তু বিএনপির কোনো কর্মী, ওরা সোশ্যাল মিডিয়াতে সরব, ওরা বেশ গঠনমূলক প্রতিবাদ জানাচ্ছে, রিভিউর আবেদন জানাচ্ছে। জানি না তারা কতটা কেন্দ্র পর্যন্ত পৌঁছছে কিনা, বাট প্রশ্ন থেকে যায় যে আপনি যাকে নমিনেশন দিচ্ছেন, তারা বিএনপির, তৃণমূল বিএনপির সাথে জড়িত যারা, তাদের সাথে কতটা যোগাযোগ রেখে চলতে পারতেছেন বা তাদেরকে কতটা ম্যানেজ করতে পারছেন? আপনি কি তাদের, ভিপি জানাল কি কখনো কারোর সাথে যাই যোগাযোগ করার চেষ্টা করছেন? বরঞ্চ ওনার নমিনেশন পাওয়ার পরের দিনে উনি বলছেন 99% মানুষ খুশি, 1% অখুশি। কিন্তু কথাটা যুক্তিযুক্ত না। বরঞ্চ 1% অখুশি, 99% মানুষ অখুশি, 1% মানুষ খুশি। যারা ওনার সাঙ্গপাঙ্গ আশেপাশে কয়েকজন থাকে, ওনারা খুশি ছিল। অধিকাংশ মানুষ অখুশি। উনি 99 মানুষকে চোর বাটপার বলছেন। যারা বিএনপি, যারা তৃণমূল বিএনপি করে, যারা বিএনপির জন্য ডেডিকেটেড, উনি মানে ওনার দূরে সরাই রাখছেন, উনি ওনাদেরকে কাছে আসতে দিচ্ছেন না। সো এভাবে আমার মনে হয় না ওনার জন্য ভালো কিছু নির্বাচনে নিয়ে আসবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি জানি ওনারা করবেন না, বাট শেখ ফরিদ বাহার, আলালউদ্দিন আলাল বা গাজী মানিক থেকে যদি কেউ স্বতন্ত্র নির্বাচন করে বা ওনার ডেডিকেশন নিয়ে, ওনাদের ডেডিকেশন নিয়ে কোনো প্রশ্ন নয়, ওনারা যদি সুইচ করে এনসিপি বা অন্য কোনো দল, আমি জামাতের কথা বলতেছি না, অন্য কোনো দল থেকে নমিনেশন করেন, ওনাদের জয়ের সম্ভাবনা কিন্তু আপনার much higher, much higher, much higher, much higher. VP Jamal বিপদে পড়বেন। ওনারা যদি কেউ একজন বিদ্রোহী প্রার্থী দাঁড়ায়, সেক্ষেত্রে ভিপি জামাল বিপদে পড়বেন। তা আমি আশা করি কেন্দ্রীয় বিএনপি তৃণমূলের কথা শুনবে, তৃণমূলের রিভিউটা দেখবে, খোঁজখবর নেবে। আমি জানি না ওনার কোন থেকে কিসের ভিত্তিতে জরিপ করছেন, কারা জরিপ করছে। এই জরিপ সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ রং, সম্পূর্ণ মিথ্যা। সো এটা ফেনীর দুইটা রিভিউতে নেওয়া উচিত আমার মনে হয়। যাই হোক, সো মোট কথা হলো, তারেক জিয়া দেশে যাচ্ছেন, welcome. 25 তারিখে আমরা দেখতে চাই, 25 তারিখে বাংলাদেশের ঢাকার মানুষের জনজীবনের জীবনযাত্রা যেন স্বাভাবিক থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, নর্মাল থাকে, এই শুভকামনায়। Thank you.